শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে বিপথে নেওয়াই শয়তানের প্রধান কাজ। তবে কিছু নির্দিষ্ট আমল আছে যা করলে শয়তান ভীষণ কষ্ট পায় এবং দুর্বল হয়ে পড়ে। নিচে এমন কিছু আমল উল্লেখ করা হল। এক, আল্লাহর স্মরণ, জিকির। শয়তান আল্লাহর স্মরণ বা জিকিরকে একদমই সহ্য করতে পারে না। যখন কোনো বান্দা আল্লাহকে স্মরণ করে তখন শয়তান দুর্বল হয়ে পড়ে। কুরআন তেলাওয়াত। নিয়মিত কুরআন তেলাওয়াত করা শয়তানের জন্য সবচেয়ে কষ্টদায়ক। বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা বাকারা এবং সূরা নাস ও ফালাক পাঠ করলে শয়তান দূরে পালা। তাসবিহ পাঠ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো শয়তানকে অতিষ্ঠ করে তোলে। সকাল সন্ধ্যার জিকির ও মাসনুন দুয়া। সকালে ঘুম থেকে উঠে এবং সন্ধ্যায় ঘুমানোর আগে পঠিত নির্দিষ্ট দুন ও জিকির শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। দুই, সালাত, নামাজ আদা। সালাত আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে দৃঢ় করে। শয়তান চায় না মানুষ সালাত আদায় করুক। নিয়মিত ও একাগ্রতার সাথে সালাত আদায় করলে শয়তান হতাশ হয়। জামাতের সাথে সালাত। জামাতের সাথে সালাত আদায় করা শয়তানকে আরও বেশি কষ্ট দেয়, কারণ এতে মুসলিমদের ঐক্য ও শক্তি প্রকাশ পায়। তাহাজ্জুদ সালাত। রাতের শেষ ভাগে তাহাজ্জুদ সালাত আদায় করা শয়তানের জন্য চরম বেদনাদায়ক, কারণ এই সময়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে। তিন, দানসদকা। দানসদকা শয়তানকে কষ্ট দেয়, কারণ শয়তান মানুষকে গরিব হওয়ার ভয় দেখিয়ে কৃপণতা শেখাতে চায়। যখন কোনো ব্যক্তি আল্লাহর পথে অর্থ ব্যয় করে তখন শয়তানের কুমন্ত্রণা ব্যর্থ হয়। চার, গুনাহ থেকে বিরত থাকা এবং তবা করা। শয়তানের মূল লক্ষ্যই হল মানুষকে গুনাহ করানো। যখন কোনো বান্দা গুনাহ থেকে নিজেকে বিরত রাখে এবং গুনাহ হয়ে গেলে দ্রুত তবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তখন শয়তান হতাশ হয়ে পড়ে। বারবার তবা করা শয়তানকে আরও বেশি কষ্ট দেয়। পাঁচ, ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করা শয়তানকে অত্যন্ত পীড়িত করে। যখন বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায় তখন তার গুনাহ মাফ হয় এবং শয়তানের সব প্রচেষ্টা ব্যর্থ হয়। ছয়, আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুল। যখন কোনো বান্দা সম্পূর্ণরূপে আল্লাহর উপর ভরসা করে এবং বিশ্বাস করে যে আল্লাহই তার সবকিছুর জিম্মাদার, তখন শয়তানের পক্ষে তাকে পথভ্রষ্ট করা কঠিন হয়ে পড়ে। সাত, দুরুদ শরীফ পাঠ। নবীজি শাহ এর উপর বেশি বেশি দুরুদ পাঠ করাও শয়তানের জন্য কষ্টদায়ক। দুরুদ পাঠ বান্দাকে নবীজির সুন্নাহর কাছাকাছি নিয়ে আসে এবং শয়তানের ওয়াসওয়াসা দূর করে। আট, উত্তম চরিত্র ও ভালো কাজ। ভালো চরিত্র ও সৎ কাজ শয়তানকে বিতাড়িত করে। যখন একজন মানুষ অন্যের প্রতি সদয় হয়, সত্য কথা বলে, আমানত রক্ষা করে এবং ন্যায়পরায়ণতা অবলম্বন করে, তখন শয়তানের কোনো প্রভাব খাটে না। এই আমলগুলো নিয়মিত পালন করার মাধ্যমে একজন বান্দা শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে রক্ষা করতে পারে এবং শয়তানকে কষ্ট দিতে পারে।